আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ও এদিকে ক্যামেরা। ও ভালো কথা, আপনাদের অনেক বলার পরে আমি আমার চশমা চেঞ্জ করছি। এই যে নতুন চশমা, চশমা নতুন কিন্তু গ্লাস পুরাতন। কারণ হচ্ছে মানে এত টাকা খরচ করতে মনে চায় না এইসব চশমার পিছনে। যদিও এটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা অনেক কাজে লাগে। এটা কাজে লাগে, এটা হচ্ছে এখন মানে এটা সারা জীবন অচল এরকম একটা অবস্থা। তারপরও কেমন জানি আমি আসলে সঠিক জায়গায় মনে হয় টাকা খরচ করতে পারি না, মানে অজায়গায় বেজায়গায় টাকা খরচ হয়ে যায়। এই সমস্যাটা আমার অনেকদিন ধরে আছে। যাক, আল্লাহ যেন সঠিক বুদ্ধি দেয়, সঠিক জায়গায় সঠিক কাজ করার, সঠিক সময়ে সঠিক কাজ করার তৌফিক দেয়, দোয়া করবেন। আর আপনারা তো দেখলেন গত ভিডিওতে হচ্ছে, গত ভিডিওতে দেখছেন না, না গত ভিডিওতে দেখেন নাই, হয়তো এটি আগে দেখবেন। আহ মহিমা আসছে, তারপরে হচ্ছে ওর তো পরীক্ষার মধ্যে বন্ধ পাইছে অনেকদিন, যদিও বন্ধের মধ্যে ওরা নাকি পড়াশোনা করে না, কারণ হচ্ছে মানে পরীক্ষা থাকলে দেখি পড়াশোনা বেশি করতে মনে চায়, পরীক্ষা না থাকলে নাকি ডিল ডিল হয়ে মানে শরীরে জোর জোর কমে যায়। এই এই সমস্যা হচ্ছে ওর একটা না, মানে এটা হচ্ছে বাঙালির সমস্যা, বাঙালি পরীক্ষার আগেই খালি পড়ে।
পড়াশোনা করি একটু কম।
হ্যাঁ, অবশ্য অনেকে আছে পরীক্ষার আগে পড়ে না, সারা বছর পড়ে, তারাই শেষ পর্যন্ত ভালো রেজাল্ট করে।
তা আমি সারা বছর পড়ি না, আমিও পড়ি।
দেখা যাবে রেজাল্টের বেলায়, ঠিক আছে।
তো প্রতিবার ভালো হয়।
যাই হোক, দেশের যে অবস্থাটা তো আপনারা জানেনই। আসলে আপনারা তো মনে করেন ভাই কিছু বলেন না, ভাই আমি বললে তো তেমন কিছু হবেও না, সেটাও জানেন। তারপর অনেকে আপনারা একটু মনে শান্তি পাবেন যে ভাইও একটা আমাদের মানে স্টুডেন্টদের পক্ষে কথা বললো। কিন্তু আসলে যা বলতে মনে চায় তা যদি বলতে পারতাম বা বলতাম, তাহলে আর আমি আমার জায়গায় থাকতাম না, আমি হয়তো বা নাই হয়ে যেতাম বাংলাদেশ থেকে। যেটা বলতে মনে চায়, এটা আমাদের সবারই অনেক কিছু বলতে মনে চায় কিন্তু বলতে পারি না। ভাই আসলে অনলাইনে না বলাই ভালো, কারণ হচ্ছে এগুলা খুব সহজে মানে তারা খুব সহজে ধরে ফেলবে আর কি। আর এটাই সমস্যা, এটা বাঙালি সবার মনের মধ্যে দুঃখ ভাই। রাস্তাঘাটে হাঁটা চলা করলে, তারপর গাড়িতে চললে, আহ মানে সব জায়গায় মানুষ একই কথা বলে, কিন্তু হয়তো বা কেউ উচ্চ স্বরে বলতে পারে না, হ্যাঁ মন খুলে বলতে পারে না। কিছু করারও নাই, কোনো অপশন নাই। তো এই বিষয়ে কিছু বলতে চাইলেও পারতেছি না, তবে তবেও নাই কোনো, মাফ করবেন সবাই। হ্যাঁ, আর দোয়া করবেন সবার জন্য, আল্লাহ যেন সবাই হেফাজত করে। কারণ দেখতে পাচ্ছেন যে বাচ্চারা ঘরের মধ্যে জানলায় দাঁড়িয়ে থাকে, তারাও মানে তাদের গুলি লেগে মানে মারা যায়, ছোট ছোট বাচ্চারা। তো এটা কত বড় ভয়ঙ্কর বিষয়, এটা তো বোঝাই যায়। সবাই সাবধান থাকবেন। আল্লাহ, এই বিষয়ে কিছু করার নাই আসলে। হ্যাঁ, মানে ইন্ডিভিজুয়ালি একলা করার কিছু নাই। হ্যাঁ, মানে একা কিছুই করার নাই, মানে বলতে অনেক কিছু মনে চায়, কিন্তু জানি বইলা লাভ নাই, আর বললে কি হবে সেটাও জানি, এই জন্য আসলে বলতে পারতেছি না। যাই হোক, তো আপনারা অনেক সময় দেখি যে অনেক প্রশ্ন করেন, এর মধ্যে একটা প্রশ্ন হচ্ছে আপনারা বলেন যে আপনার দুই বোনের বিয়ে দেন না কেন? আবার অনেকে বলেন কি ভাই ফাহিমের বিয়ে হয়েছে নাকি মহিমার বিয়ে হয়েছে? আসলে তো কারোই বিয়ে হয় নাই। এর একবারে মেইন কারণ হচ্ছে মানে প্রস্তাব তো আসতেছে, আমি যেখানে যাই ওখানেই প্রস্তাব আসে, কিন্তু মানে অনেক দিন ধরেই প্রস্তাব আসতেছে, আরো প্রায় তিন তিন বছর চার বছর আগে থেকেও প্রস্তাব এরকম আসে, কিন্তু ভালো ছেলে পাওয়া পাই নাই এখনো। ভালো ছেলে পাইলে হয়তো দেখা যায় যে কাজ করে না, হ্যাঁ, অনেক আবার কেউ কাজ করে কিন্তু বয়স অনেক বেশি হয়ে গেছে, আবার মানে হয়তো বা ওদের পছন্দ হইতেছে না, হ্যাঁ, কারণ ওদের যদি পছন্দ না হয় জোর করে একটা চাপাই দেওয়ার পরে কদিন পরে আইসা মানে একটা ভেজাল হয়ে গেল, হ্যাঁ, অথবা মানে তাড়াহুড়ার মধ্যে একটা বিয়ে দিয়ে ফেললাম, পরে দেখা গেল যে সংসার টিকলো না বা গ্যাঞ্জাম হইতেছে, মারামারি এটা সেটা, মানে খোঁজখবর না নিয়ে যদি করি। এই জন্য অনেক চিন্তা করতেছি, যদিও চিন্তা অনেক অনেক সময় নিতেছি, এটাও ঠিক হইতেছে না, কারণ আত্মীয় স্বজনরা পরে রাগারাগি শুরু করবে, কারণ অনেকে অনেক মানে ছেলে দেখতেছে, তাদের মানে তারা যেরকম দেখতেছে আসলে আমার বোনদের পছন্দ তো এরকম হইতেছে না, কারণ ওরা শহরে থাকছে, এটাও একটা বড় কারণ। কারণ হচ্ছে শহরে যারা বড় হয় তারপর তারা গ্রামে এসে থাকাটা বড় মানে কঠিন ব্যাপার। হ্যাঁ, যে ফাইমা এখানে থাকতেছে কিন্তু গ্রামের সব বাড়িতেই কিন্তু পরিবেশ একরকম না, হ্যাঁ, এটাও একটা কারণ। আমি জানি না বুঝে বলতে পারতেছি কিনা, আর আপনারা বুঝবেন যারা মানে অবিবাহিত যারা আছেন, যারা বিয়ে বিয়ে করছেন তারা আরো ভালো বুঝবেন, কারণ অনেকে এখন হয়তো আফসোস করতেছে। আমিও আমার জীবনে এই বিয়ের ব্যাপারে অনেক বড় ভুল করছি। আমার এক বড় ভাই আমার বলছিল যে তুমি যদি বিয়ের সময় যদি এইভাবে বলছে, বিয়ের সময় যদি ভুল করো এই ভুল জীবনও শুধরাইতে পারবে না, এই ভুল আর শুধরানোর কোনো চান্স নাই। তো ওইটাই হয়েছে, হ্যাঁ। এই জন্য ওদের ব্যাপারে চিন্তা ভাবনাই করে সবকিছু করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। চেষ্টা করে যে আগে যেতে পারতেছি বা ওরকম হইতেছে না এখনো। মানে অনেকে তো আপনারা আপনারাও অনেকে মানে কমেন্টে তারপর হচ্ছে মেসেজ মেসেজ করে বিভিন্ন জায়গায় অনেকে বলেন যে ভাই মানে আমার ভাইয়ের জন্য বা আমার এরকম অনেক প্রস্তাব আপনারাও দেন, বিশেষ করে প্রবাসীরা। কিন্তু প্রস্তাব দিলেই তো আর হয় না, হ্যাঁ, অনেক চিন্তা করার বিষয় থাকে। বিষয়টা কেমনে বলবো বুঝতেছি না, কারণ হচ্ছে অনেকে বলে ভাই আপনার বোন অনেক ভদ্র, হ্যাঁ, নামাজ পড়ে, খুব ভালো লাগছে। এখন বলে আমি যে একটা নামাজি মেয়ে আমরা আনতে চাই। এখন আপনি নামাজি মেয়ে আনতে চান, আপনারা কি নামাজ পড়েন কিনা, বা মানে আপনারা খালি নিলে হবে না তো ভাই, আমার বোন তো যাবে, তো আপনাদের জায়গায় গিয়ে আমার বোন সুখে থাকবে কিনা সেটা তো চিন্তা করতে হবে, তাই না? আপনি আপনার ভাইয়ের জন্য, আপনার ছেলের জন্য আপনার আমার বোনকে পছন্দ করলেন, এখন মানে নামাজি দেখে, এখন আপনারা আপনার ছেলে নামাজ পড়ে কিনা, বা আপনার ভাই, আপনার মামা, আপনার চাচা, যারাই যার জন্যই বলতেছেন সে নামাজ পড়ে কিনা, এটাও তো বুঝতে হবে, তাই না? তো এটাও চিন্তা করবেন। কেউ যদি বলতে চান, আপনারা আমাদেরকে ভালোবাসেন, আপনারা আমাদের ভালো চান, এই জন্য আপনারা অনেক পরামর্শ দিবেন, পরামর্শ অবশ্যই নিব ইনশাআল্লাহ, ভালো পরামর্শ।
আর প্রস্তাব দিলে সেটাও মানে অবশ্যই চেষ্টা করব, কিন্তু আপনারা একটু বুঝে শুনে ই করবেন যে কার জন্য কি করতেছি। হ্যাঁ, যেমন আমার বোন নামাজ পড়ে, আপনিও একটা ছেলে যদি বলেন তাহলে সেও তো নামাজি হওয়া লাগবে, তাই না? এখন যদি আপনি বলেন ভাই আমরা নামাজি মেয়ে চাই, আপনি চাইলেই তো হবে না, আপনি নামাজ পড়েন না, আপনি নামাজি মেয়ে চাইবেন কেন, তাই না? এটা চিন্তা করবেন। তো আল্লাহ যাই হোক, আল্লাহ যেন সঠিক একটা সিদ্ধান্ত নেওয়া হয় খুব তাড়াতাড়ি, দোয়া করবেন। আমরা চেষ্টা তো করতেছি, আহ ইনশাআল্লাহ। বিয়ের ব্যাপারে তাড়াহুড়ো করা ঠিক না ভাই, কারণ হচ্ছে একবার ভুল করে ফেললে আমরা তো আর ওইরকম ফ্যামিলি না ভাই। আমার বাপ দাদা কেউ হ্যাঁ মানে দুই বিয়ে করে নাই। তো আর আমার ব্যাপারে আপনারা যেটা জানেন সেটা তো আমি বলতে পারতেছি না, খালি বললে আপনারা আমার আমার ভালোই জানতেন। ওটা একদিন বলবো ইনশাল্লাহ, ওটা বলা লাগবে যেহেতু বলবো একদিন, বলা লাগবেই। হ্যাঁ, আমিও ভুল কিছু করি নাই, হ্যাঁ, কিন্তু এটা আমি আসলে বলতে পারি নাই, কিন্তু বলবো ইনশাল্লাহ। যাই হোক, আমার ব্যাপারে বলবেন না এই কথাটা যে আপনি তো করছেন, তো এই ব্যাপারটা অন্যরকম, এখানে আমার কোনো ভুল নাই, হ্যাঁ, বিন্দু পরিমাণ ভুলও আমার নাই। আর আমি কি করছি সেটা আপনারা এখনো জানেন না। হ্যাঁ, যাই হোক, এই বিষয়ে বলতে গেলে এখন আপনারা আবার ওই প্রশ্ন শুরু করবেন যেটা কখনোই চাই না, এখন এই প্রশ্ন করেন না, আমি নিজেই এটা এটা বলবো না একদিন ইনশাআল্লাহ, খুব তাড়াতাড়ি বলা লাগবে। তো এই হচ্ছে ঘটনা, যে জন্য হচ্ছে ওদের বিয়ে এখনো দেওয়া হয় না, হওয়া হইতেছে না। তো আপনারা ওদের সামনে নিয়ে বললাম, আপনারা বলতে পারেন ভাই ওদের সামনে কেন দিয়েছেন, ওদের সামনে নিবেন না, ওদেরই বিষয়টাই তো ওদের, তাই না? তো ওদের সামনে থাকবে না। আর সবাই আমার একলা সিদ্ধান্ত তো আর সিদ্ধান্ত না, তাই না? যদিও আগে মানুষ এরকম চাপাই দিত, চাপাই দেওয়া তো মানে এরকম অনেক বাজে ঘটনা ঘটে বিয়ের পরে, হ্যাঁ, খুব বাজে বাজে ঘটনা ঘটে যে সংসার টিকে না, পরে হচ্ছে অনেক বিপদ আপদ হয়। এরকম হওয়াটা চাই না। আল্লাহর কাছে সবসময় দোয়া করি যেন আল্লাহ এরকম ভোগান্তিতে যেন আল্লাহ না ভোগায়। এটা খুবই বাজে ব্যাপার, একটা মেয়ের বিয়ের পরে সেই মেয়েটা যদি আবার মানে অন্য জায়গায় বিয়ে হয় বা মানে ছাড়াছাড়ি হয়, এটা খুব খারাপ, খুব খারাপ। এটা এটা আল্লাহ পছন্দ করেন না। হ্যাঁ, আল্লাহর কাছে মানে এই তালাক দেওয়া কিন্তু জায়েজ, কিন্তু আল্লাহকে সবচাইতে অপছন্দনীয় জায়েজ হচ্ছে তালাক। হ্যাঁ, এরকম বিষয় যেন না হয় জীবনে, এই জন্যই একটু সময় বেশি নিতেছি। তো আপনারাও চেষ্টা করবেন, আপনাদের যদি ভালো কোনো ছেলে থাকে ভালো, আপনারা বলবেন। হ্যাঁ, আর বরিশালের হইলে তো আরো ভালো হয়, কারণ হচ্ছে অনেক দূরে আমরা কেমনে কি করব। ঢাকা হইলেও হয়, কিন্তু আছে না যে অনেক দূরে দূরে সিলেট, তারপরে এটা সেটা, সিলেট তো অনেক দূরে, এরকম না হইলে ভালো হয়, কারণ বিপদ আপদে যেন দূরে যাওয়া যায়। হ্যাঁ, যদিও এখন যাতায়াত অনেক মানে উন্নত, কিন্তু তারপরও ভাই একটু কাছাকাছি থাকলেই ভালো হয়। যাক, সবাই দোয়া করবেন। আমার যদি কোনো কথা ভুল হয়ে থাকে, আমি আসলে আমার আমি ভাই হিসেবে বললাম, আমার ভুল হয়েছে কিনা আমি জানি না, তাও বুঝাই বলার চেষ্টা করছি, ভুল হইলে বলবেন। আল্লাহ যেন সঠিক কাজ সঠিক সময় করায়, দোয়া করবেন।
ওই জন্য খুব তাড়াতাড়ি করায়। হ্যাঁ, কারণ আপনারা তো ভালো মতোই জানেন যে মানে বিবাহ উপযুক্ত দুইটা মানে মেয়ে যদি বাড়িতে থাকে ওটা কত বড় একটা প্রেশার। ওটা আসলে আমি বুঝতে দিই না কাউরে, কিন্তু প্রেশারে ভুগি আমি, তো ওরা কেউ বুঝে না। ওরা মনে করে আমার প্রেশার কি কারণে উঠছে, ওরা বুঝে না। কিন্তু এটা চারদিক থেকে আমার মাথায় যে কত কিছু ঘুরে থাক, এই বিষয়ে আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, আর চেষ্টা করবেন যেন নিজেরা বিপদে না পড়েন। যে বিষয়টা এখন থেকে চলতেছে, সাবধান থাকবেন সবাই। আর সাবধানে থাকবে না কেমন কেমনে, আল্লাহ আল্লাহ যদি হেফাজত, আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। মানে ঘরের মধ্যে মানুষ নিরাপদ না, তো সাবধানে কেমনে থাকবে আর। খালি একটা কথাই, একটা কথা বলতে না পারলেও বলি, যেই মায়ের বুক খালি হয়েছে ওই মা যখন আল্লাহ বলে ডাক দেয় না, ওই ডাক মানে আসমান জমিন যদি উল্টেও যায় তারপর ওই ডাক বৃথা যাবে না। হ্যাঁ, এর বিচার হবেই। আর আর মানে কিছু বিচার আছে আল্লাহ দুনিয়াতে করে। হ্যাঁ, আল্লাহ যেন এই বিচারগুলো দুনিয়াতেই দেখায়। আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।